আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my cooking channel Ghorowa Ranna. ঘরোয়া রান্নার আজকের আয়োজনে আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি শুকনো বড়ইয়ের আচার। এই সিজনে কিন্তু এই দেশীয় বড়িগুলো খুব সহজেই পাওয়া যায় এবং সেই বড়িগুলো কিন্তু আমরা শুকিয়ে সংরক্ষণ করে রাখি। সংরক্ষিত সেই শুকনো বড়ি দিয়ে কিন্তু এই মজাদার আচারটি বানানো হয়। এই আচারটি বানানো খুবই ইজি। তো চলুন দেখে নিই কী করে এই মজাদার শুকনো বড়ির আচারটি বানিয়ে নিয়েছি। শুকনো বড়ির আচারের জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ শুকনো বড়ি নিয়ে নিয়েছি। বড়িগুলোকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এই বড়িগুলোর বটা ছাড়িয়ে নেব। তো আমি এক এক করে সবগুলো বড়ির বটা ছাড়িয়ে নিয়েছি। বটা ছাড়ানো এই বড়িগুলোকে এই পর্যায়ে সিদ্ধ করে নিতে হবে। তো আমি আগে থেকেই চুলায় পানি বসিয়ে রেখেছিলাম, পানিগুলো এখন ফুটতে শুরু করেছে। তো এই ফুটন্ত গরম পানিতে আমি বটা ছাড়ানো বড়িগুলোকে ঢেলে দেব সিদ্ধ হওয়ার জন্য। তো বড়িগুলো ফুটন্ত গরম পানিতে ঢেলে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর দেখতেই পারছেন বড়িগুলোর কালার অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। শুকনো এই বড়িগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ করতে হবে না, পাঁচ মিনিটের মতো সিদ্ধ করলেই চলবে। তো এখন আমি হাত দিয়ে টিপ দিয়ে চেক করে নেব যে বড়িগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। তো এখানে আমার বড়িগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পানি ঝরিয়ে এই বড়িগুলোকে উঠিয়ে নেব। তো এখানে আমি প্রথমেই চুলাটি অফ করে দিয়েছি এবং একটি ছাঁকনির সাহায্যে বড়িগুলোকে উঠিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনার বড় একটা ঝুড়িতে এই বড়িগুলোকে ঢেলে দিতে পারেন এবং পানিটি ঝরিয়ে নিতে পারেন। আমার কাছে মনে হয় যে এভাবেই রিস্কটা কম, তাই আমি ছাঁকনির সাহায্যেই উঠিয়ে নিচ্ছি। তো বড়িগুলো ছাঁকনির সাহায্যে উঠিয়ে নেওয়ার পর এবার হচ্ছে মশলা বানানোর পালা। মশলার জন্য এখানে প্রথমে আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি। প্রথমে আমি কিছুক্ষণ শুকনো মরিচগুলোকে টেলে নেব, কারণ শুকনো মরিচ এবং পাঁচফোড়ন একসাথে দিলে পাঁচফোড়নগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু শুকনো মরিচগুলো খুব ভালোভাবে ভাজা হয় না। তাই আগে শুকনো মরিচগুলো কিছুক্ষণ ভেজে তারপর এর মধ্যে আমি পাঁচফোড়নগুলো টেলে নিচ্ছি। পাঁচফোড়নগুলো কিন্তু খুব বেশি টালতে হবে না, জাস্ট দুই একটা দানা ছিটতে থাকলে এই পাঁচফোড়নগুলোকে নামিয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন এখানে পাঁচফোড়নগুলো ছিটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি পাঁচফোড়নগুলোকে নামিয়ে নেব। তো নামিয়ে আমি একটি কুলার মধ্যে ঢেলে নিচ্ছি।
এবার একটু ঠান্ডা হলে পাঁচফোড়নগুলোকে আলাদা আধা ভাঙা করে নেব এবং শুকনো মরিচগুলোকেও আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। এবার একটি কড়াইতে আমি দিয়ে নিচ্ছি হাফ কাপের মতো সরিষার তেল। তেলটি গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব দু তিনটি শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে এই পর্যায়ে আমি দুভাগ করে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আস্ত পাঁচফোড়ন। এখানে আমি হাফ চা চামচের মতো আস্ত পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো একটি তেজপাতা। তেজপাতাটি আমি ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে বড়িগুলোকে আমি বটা ছাড়িয়ে সিদ্ধ করে নিয়েছি সেই বড়িগুলো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। লক্ষ্য রাখতে হবে যাতে এই আচার বানানোর সময় নিচে লেগে না যায় এবং আচারটি পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আচারটি খেতে একদমই ভালো লাগবে না। তো তেলের সাথে বড়িগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এক এক করে আমি বাকি উপকরণগুলো দিয়ে নেব। আপনারা কিন্তু এই ভিডিওটি টেনে দেখবেন না, টেনে দেখলে হয়তো বা কোনো একটি উপকরণ মিস করে যেতে পারেন, আর মিস করলেই আচারটি খেতে ভালো লাগবে না। কারণ আমি প্রতি স্টেপ বাই স্টেপ এর মধ্যে কিছু না কিছু উপকরণ অ্যাড করব। তো প্রথমে এখানে আমি হাফ কাপের মতো চিনি অ্যাড করে নিচ্ছি। যেহেতু এই বড়িগুলো অনেকটাই টক, সেহেতু এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিলে আমার কাছে মনে হয় যে এর মধ্যে ঝাল এবং টকটি ব্যালেন্স থাকবে। তো এই চিনি থেকে কিন্তু এখন যথেষ্ট পরিমাণ পানি বের হবে। যতক্ষণ না পর্যন্ত এই চিনির পানিটি বের হয়ে শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি এই বড়িগুলোকে রান্না করে নেব। তার আগে আমি এখানে দিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ। লবণ ছাড়া কোনো আচারই কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো এবার আমি চিনির পানিগুলোকে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত এটি শুকিয়ে আসে। এখানে কিন্তু অলরেডি চিনির পানিগুলো শুকিয়ে আসতে শুরু করেছে। এখন আমি খুন্তির সাহায্যে বড়িগুলোকে একটু গুটিয়ে ভেঙে নেব। চাইলে কিন্তু আপনারা বড়িগুলোকে আস্তও রাখতে পারেন, কিন্তু আমি একটু একটু ভেঙে দেব, এতে করে এর ভেতরে মশলাগুলো ঢুকবে এবং খেতে অনেকটা বেশি ভালো লাগবে। তো এভাবে করে আমি প্রায় সবগুলো বড়ি ভেঙে দিয়েছি। এবার আমি দিয়ে দেব বাকি উপকরণগুলো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচের মতো ভাজা শুকনো মরিচ গুঁড়ো বা চিলি ফ্লেক্স। এবার খুব ভালো করে আবারও দু তিন মিনিটের মতো চিলি ফ্লেক্সের সাথে বড়িটি রান্না করে নেব। আপনারা যদি এক্ষেত্রে ঝালটি একটু কম খেতে চান তাহলে কিন্তু এর পরিমাণটা একটু কমিয়ে দিবেন, কিন্তু যেহেতু এই আচারটি টক মিষ্টি ঝাল থাকবে সেহেতু সেই অনুযায়ী কিন্তু আমি সবগুলো উপকরণ অ্যাড করছি। তো দু তিন মিনিট পর এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়ন গুঁড়ো।
পাঁচফোড়নগুলো দেওয়ার পর আবারও দু মিনিটের মতো রান্না করে নেব। দু মিনিটের মতো রান্না করে নিলেই এই আচারটি খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। আপনারা যদি বেশি পরিমাণ আচার বানান সেক্ষেত্রে কিন্তু অল্প পরিমাণ সিরকা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি অল্প পরিমাণ আচার বানিয়েছি, যা কিনা কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, তো এই ক্ষেত্রে আর সিরকা ব্যবহার করতে হবে না। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।